নমস্কার। Baje Katha Chhenra Barta র দুনিয়া থেকে আমি himadri banerjee আরেকবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আপনারা কি পিকাসোর নাম জানেন? Picasso, Pablo Picasso. হ্যাঁ, আমি চিত্রকর পাবলো পিকাসোর কথাই বলছি, যিনি চিত্রশিল্পে কিউবিজমের জন্ম দিয়েছিলেন। স্পেনের চিত্রকর তথা ভাস্কর পাবলো পিকাসো। তিনি তো পৃথিবী বিখ্যাত চিত্রকর, বহু মূল্যবান তার চিত্রগুলো বিক্রয় হয়েছে একসময়, পিকাসো, ভ্যান গগ, অ্যাঞ্জেলো ইত্যাদি। কিন্তু আপনারা কি প্রাচ্যের বা ভারতবর্ষের পিকাসোকে চেনেন? এটা নিশ্চয়ই চেনেন না। আসলে এর নাম পিকাসো নয়, পিকাসো তার প্রাপ্ত উপাধি। তার নাম মকবুল ফিদা হুসেন। হ্যাঁ, ভারতবর্ষের প্রয়াত চিত্রকর মকবুল ফিদা হুসেন। আপনারা জেনে অবাক হবেন, একটি বিশ্ব রেকর্ড গড়েছেন তিনি মৃত্যুর পরে। তার একটি চিত্র একটি হাসপাতালের দেওয়ালে নিতান্ত অবহেলায় ঝুলছিল। হাসপাতালটি রংচং করা হবে, তাই চিত্রটি নামানো হয়েছিল। তারপর দেখা যায় সেখানে পিকা মকবুল ফিদা হোসেনের স্বাক্ষর। তখন এই ছবিটি নিলামে ওঠে বিক্রয়ের জন্য। হাসপাতালের নতুন নতুন ডিপার্টমেন্ট খোলা যাবে বিক্রয়ের টাকা দিয়ে। কিন্তু কেউ ভাবেনি যে এই চিত্রটি বিক্রয় হবে একশো কোটি টাকায়। আজ পর্যন্ত পৃথিবীর কোনো চিত্র এত অর্থে বিক্রয় হয়নি। এই হলো প্রাচ্যের তথা ভারতবর্ষের মকবুল ফিদা হুসেনের পৃথিবী বিখ্যাত রেকর্ড। তিনি তো বিখ্যাত মকবুল ফিদা হুসেন। তারপর আবার বিখ্যাত হয়েছিলেন গজগামিনী নামক একটি চলচ্চিত্র নির্মাণ করার জন্য, যার নায়িকা ছিলেন বম্বের অভিনেত্রী মাধুরী দীক্ষিত। সেই মকবুল ফিদা হোসেন যিনি পায়ে জুতো পরতেন না, খালি পায়ে হাঁটতেন, সেই মকবুল ফিদা হোসেন, তার অদ্ভুত জীবনটি জানেন?
চিত্র অঙ্কনে তার প্রথম জীবন শুরু হয় প্রেক্ষাগৃহ, মানে সিনেমাগৃহ, যাকে আজকাল থিয়েটার বলা হয়, তার ওপরে যে বড় বড় হোর্ডিং থাকে, নায়ক নায়িকার ছবি টবি দেওয়া, আজকাল তো ওগুলো কম্পিউটারাইজড ছবি, কিন্তু একটা সময় ছিল আমাদের ছোটবেলা, যখন কোনো চিত্রকর, যাকে কমার্শিয়াল চিত্রকর বলা হতো, তারা ওই ছবিগুলো দেখে দেখে আঁকতেন হাতে তুলি দিয়ে। অদ্ভুত তাদের হাতের কাজ। তাদের তুলিতে উঠে আসতো হুবহু নায়ক নায়িকার মুখ। ধর্মেন্দ্র, রাজ কাপুর, দিলীপ কুমার, সায়রা বানু প্রমুখ। এই জীবন দিয়ে মকবুল ফিদা হুসেনের শুরু। তিনি রাস্তায়ও ছবি আঁকতেন, পথের মধ্যে, পিচের রাস্তায়। ধীরে ধীরে তিনি বিখ্যাত হন। তারপর তিনি কমার্শিয়াল আর্ট থেকে ফাইন আর্টে চলে যান। আপনাদের মনে হতে পারে কমার্শিয়াল আর্টই বা কী আর ফাইন আর্টই বা কী। আমি বিশদ ব্যাখ্যা দিচ্ছি না, সংক্ষেপে বলি। কমার্শিয়াল আর্ট মানে একটি প্রিন্টেড ছবির হুবহু একটি নকল তৈরি করা, যার মধ্যে সৃজনশীলতার, সৃষ্টিধর্মিতার কোনো স্পর্শ থাকে না। কিন্তু ফাইন আর্ট হলো একটি ছবির মধ্যে হাজারো কথা, যা রহস্যাবৃত, গুপ্ত, প্রচ্ছন্ন। এর নাম ফাইন আর্ট। এই ফাইন আর্টে মকবুল ফিদা হুসেন বিখ্যাত হয়ে যান। এহেন চিত্রকরকে তার দেশ ভারতবর্ষ ছাড়তে হয়েছিল, ত্যাগ করতে হয়েছিল, তাকে বিতাড়িত করা হয়েছিল। ভারতবর্ষের দুর্ভাগ্য, এমন চিত্রকরের শেষ জীবনে যখন তার মাথার সমস্ত চুল সাদা হয়ে গিয়েছে, তখন তাকে দেশ ছাড়তে হয়। কেন জানেন? তিনি একটি চিত্র অঙ্কন করেছিলেন হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের আরাধ্যা দেবী সরস্বতীর নগ্ন চিত্র। এই জন্যেই যারা হিন্দু সম্প্রদায়, যারা হিন্দু সংগঠন, যারা সনাতনী সংগঠন, তারা একযোগে মকবুল ফিদা হোসেনকে দেশ থেকে দূর করে দেয়।
এমনটা ঘটেছিল কিন্তু আরেকজন শিল্পীর ভাগ্যে, তিনি তাসলিমা নাসরিন। তাকেও তার দেশ বাংলাদেশ তাড়িয়ে দেয়। তিনি ভারতবর্ষে চলে আসেন। এখানে বহু শিল্প সাহিত্যের নক্ষত্ররা তাকে চেনে, কিন্তু তারাও তাকে দেশে ধরে রাখতে পারেনি। তাসলিমা নাসরিনের কিন্তু ভারতবর্ষের প্রতি একটা টান ছিল। এখানেই পত্রিকায় তার প্রথম লেখা বেরিয়েছিল, নির্বাচিত কলাম, এই দিয়ে তার পরিচয়। কিন্তু তাকে ধরে রাখতে পারেনি এদেশের সরকার বা মানুষ, কারণ তার মাথার জন্য ফতোয়া জারি হয়েছিল লক্ষ লক্ষ টাকা। কি অপরাধ করেছিলেন তিনি? তিনি তার নিজের ধর্মের ধর্মগ্রন্থের মধ্যে যে ত্রুটিগুলো আছে, যে মন্দ দিকগুলো আছে, যেগুলো তাকে পীড়িত করেছে, তাকে বহু ভোগান্তির মধ্যে ফেলেছে এবং সমগ্র নারী জাতিকে ফেলে, তার বিরুদ্ধে তিনি সোচ্চার হয়েছিলেন। লিখেছিলেন লজ্জা, লিখেছিলেন তিনি এই আমার মেয়ে বেলা এবং আরও অনেক কবিতা এবং নিবন্ধ। যখন তাকে এদেশ ছাড়তে হয় তখন কিন্তু পশ্চিমবঙ্গের সরকারে রয়েছে কমিউনিস্ট পার্টি, যারা নিজেদেরকে প্রগতিশীল বলে দাবি করে, কিন্তু তারাও তাকে দেশে রক্ষা করতে পারেনি। তাকে এদেশও ছাড়তে হয়েছিল তার ধর্মের মানুষদের ফতোয়া জারির জন্য। তাকে হত্যা করে ফেলা হতো। মকবুল ফিদা হোসেনকে হত্যা করে ফেলা হবে এমন বলা হয়নি, কিন্তু তাকে বিতাড়ন করা হয়েছিল। মকবুল ফিদা হুসেন আর তসলিমা নাসরিন দুজনই শিল্পী, দুজনকেই এদেশ ছাড়তে হয়েছিল। পার্থক্য কি? পার্থক্য এই যে তসলিমা নাসরিন তার নিজের ধর্মের গ্রন্থ, নীতি, রীতিনীতি, নিয়মকানুন, বিধিনিষেধ ইত্যাদির বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, যা কোনো সভ্য জগতে চলে না বলে তার মনে হয়েছিল এবং তাই ব্যাখ্যা বিশ্লেষণ তিনি করেছিলেন। কিন্তু মকবুল ফিদা হোসেন নিজের ধর্মের সম্পর্কে কোনো শব্দ বলেননি। তিনি অন্য ধর্মের হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের আরাধ্যা বিদ্যার দেবী, শিল্পের দেবী সরস্বতীর নগ্ন মূর্তি এঁকেছিলেন।
কেন করেছিলেন আমরা জানি না। নগ্ন মূর্তি আঁকবার জন্য তার এত আগ্রহ কিসের? হ্যাঁ, আমরা জানি, আমরা দেবী সরস্বতীর আরাধনা করি, বিদ্যা যারা চর্চা করে তারা এই দেবীর পুজো অর্চনা করে থাকে, তখনও করত। আমরা লিখতাম কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। কিন্তু আমাদের এই আরাধ্য, আমরা লিখেছি কুচযুগ শোভিত মুক্তাহারে, কিন্তু আমরা এও তো লিখেছি যে ভগবতী ভারতী দেবী নমস্তে, এ কথাও তো আমরা লিখেছি। সুতরাং তার অন্য ধর্মের আরাধ্য দেবীর সম্পর্কে এমন চিত্র আঁকা একেবারেই সমীচীন নয়। নারী জাতির ওপর নারীকে বিবস্ত্র মূর্তি আঁকা হয়, নারীকে প্রকৃতির প্রতীক বলা হয়, নারী দেহের সৌন্দর্য পুরুষের মতো নয়, তার উপরে বিভিন্ন অঙ্কনের পরীক্ষা নিরীক্ষা করা হয়, সে এক বিষয়, সেটা তো শাশ্বত, ইউনিভার্সাল, সেটা সার্বিক। কিন্তু আরাধ্য দেবদেবীর, অন্য ধর্মের আরাধ্য দেবদেবীর উলঙ্গ মূর্তি আঁকা, এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। আমি ধর্মান্ধ নই, ধর্ম নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি পূজা অর্চনা করি না, কিন্তু তবুও বলবো আমি একজন হিন্দু ধর্মাবলম্বী। আমি হিন্দু সনাতনী সমাজে অবস্থান করি। যে সমাজে মকবুল ফিদা হুসেন অবস্থান করতেন না, তিনি অন্য ধর্মের, তিনি এই গর্হিত কাজটি করলেন কেন? নিজের ধর্মের উপর করতে পারতেন, কিন্তু তার সাহসে কুলোয়নি বা তার দৃষ্টিতে পড়েইনি সেরকম কোনো ত্রুটি বিচ্যুতি, মন্দ দিকগুলো। তিনি অন্য ধর্মের ত্রুটি বিচ্যুতি না পেয়ে তিনি একটি আরাধ্যা দেবীর নগ্ন মূর্তি এঁকে দিলেন। সন্দেহ নেই সেই ধর্মের মানুষদের তো এই নিয়ে ক্ষোভ হবে, এই নিয়ে ক্রোধ হবে, তাদের অভিমানে লাগবে এবং তাদের বিশ্বাসে আঘাত লাগবে, তাদের ভক্তিতে আঘাত লাগবে, লেগেছিল এবং তাকে যথার্থই এ দেশ থেকে বিতাড়িত করা হয়েছিল। এমন যে শিল্পী, আমরা জানি যে শিল্প, যারা শিল্পী তারা কোনো দেশের নয়, তারা কোনো যুগের নয়, তারা সর্বকালের সর্বদেশের। তাই যদি হয় তাহলে কোনো একটি ধর্মের বিরুদ্ধে কি করে একজন মানুষ যেতে পারে? সে শাশ্বত বিষয় নিয়ে অঙ্কন করতে পারত? এমনটা তো সত্যি সত্যি পাবলো পিকাসো কোনোদিন করেননি। সুতরাং এটা গর্হিত অপরাধ তিনি করেছিলেন, কোনো সন্দেহ নেই। তার নারী দেহ দেখলেই তার কেমন চোখ টাটাতো, লোভ হতো। মাধুরী দীক্ষিতের উন্মুক্ত পিঠ তিনি দেখেছিলেন বলে তিনি মুগ্ধ হয়েছিলেন, এবং সেই পিঠটুকু দেখে মাধুরী দীক্ষিতের ওপর তিনি গজগামিনী চলচ্চিত্র তৈরি করেন। যদিও সেই চলচ্চিত্র এদেশে চলেনি, কেউ দেখেনি। মাধুরী দীক্ষিতের অন্যান্য চলচ্চিত্র মানুষ দেখেছে, আনন্দে দেখেছে, কিন্তু গজগামিনী নয়। কারণ তিনি শুধু একজন হিন্দু নারীর ওপরই কাজটি করেননি, তিনি অত্যন্ত মন্দ চলচ্চিত্র নির্মাতা ছিলেন। কিন্তু ভারতবর্ষ থেকে ছুটে গিয়েছিলেন তিনি আমেরিকায় তা মাধুরী দীক্ষিতের সঙ্গে সাক্ষাৎ করতে। মাধুরী দীক্ষিত তখন তার বিবাহিত স্বামী ডক্টর নেনের সঙ্গে সংসার জীবন যাপন করছেন। এমনটি করার কোনো প্রয়োজন ছিল না। আসলে মকবুল ফিদা হুসেন শুধু একজন চিত্রকর নন, তার মধ্যে একটি বিকৃত মানসিকতা ছিল। অনেক শিল্পীর মধ্যে থাকে, আমরা পৃথিবীর অনেক শিল্পীর মধ্যে এই বিকৃত রুচি দেখেছি, আমরা কখনোই তাদেরকে শ্রদ্ধা করতে পারি না। তোমার মধ্যে বিকৃতি কেন থাকবে? বিকৃত মানসিকতা কেন থাকবে? তুমি পারভার্টেড কেন হবে? কেন তোমার নারী মূর্তি দেখেই তাদের প্রতি আকৃষ্ট হতে হবে? এটা তো অন্যায়। তুমি তাহলে তো শিল্প সাধনা করছো না, তুমি তো যৌনতার সাধনা করো। আমরা মকবুল ফিদা হোসেন সম্পর্কে এমনটি বলতে পারি। সব জিনিস নিয়ে তো অহংকার করা যায় না। আমাদের ভারতবর্ষের ইতিহাসে যে যে বিষয় নিয়ে মহা সমারোহে বর্ণনা করা হয়েছে, তার সমস্ত কিছু নিয়ে তো আমরা গর্ব করতে পারি না, অহংকার করতে পারি না, কারণ সেগুলোর পিছনে রয়েছে এক ঐতিহাসিক লজ্জা, আমাদের এক অবমাননা। ফলে তা কখনোই আমাদের অহংকারের গরিমার কারণ নয়। সুতরাং মকবুল ফিদা হোসেনের জন্য আমাদের কোনো সম্মান থাকছে না। তার চিত্রটি একশো কোটি টাকায় বিক্রয় হয়েছে, কোনো সন্দেহ নেই, কিন্তু সেই অর্থ তো আমরা ভোগ করিনি, আমরা উপভোগ করিনি, সেটি অন্য কাজে লেগেছে, হয়তো হাসপাতাল নির্মাণে লেগেছে। কিন্তু তিনি যেটি করেছিলেন সরস্বতী দেবী নিয়ে, হয়তো সেই সময় বিরোধ না করলে তিনি আরও দেবদেবীর মূর্তি অঙ্কন করতেন।
তাই বলে প্রশ্ন উঠতে পারে যে হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের কোনো দেবদেবীর কি উলঙ্গ মূর্তি নেই? আছে। আমাদের আরাধ্যা দেবী কালিকা উলঙ্গ দাঁড়িয়ে আছেন শিবের বুকের ওপর। কিন্তু লক্ষ্য করে দেখবেন যে কালী মূর্তির যে উলঙ্গ রূপ, তা কিন্তু সম্পূর্ণ উলঙ্গ নয়, তার নিম্নাঙ্গ অসুরদের হাত দিয়ে আবৃত, ঊর্ধ্বাঙ্গ তার উন্মুক্ত। কিন্তু সেই মূর্তি দেখে আমাদের মনের মধ্যে বিকৃত মানসিকতা জেগে ওঠে না। এটি হিন্দু সনাতনী মানসিকতার, হিন্দু সনাতনী শিল্পীদের একটি আধুনিকতার পরিচয়, যে তারা তাদের এক আরাধ্য দেবীর উলঙ্গ মূর্তি তারা পুজো করেন এবং সশ্রদ্ধ ভঙ্গিমায়। সেই কালী মূর্তি দেখলে আমাদের শ্রদ্ধা হয়, আমরা পুজো করি, আমরা কিন্তু তা দেখে কখনো যৌন উৎপীড়িত হই না। মূর্তি সেভাবেই নির্মাণ করা হয়, মৃৎশিল্পী সেইভাবেই নির্মাণ করে। সুতরাং মকবুল ফিদা হুসেন যা করেছেন তাকে আমরা কখনোই সমর্থন করতে পারি না, তাকে কখনোই প্রশ্রয় দিতে পারি না। শিল্পী বলে তার সাত খুন মাপ, এটা হতে পারে না। তার ভাবা উচিত ছিল যে আমি একটি ধর্মে বিলং করি, একটি ধর্মে অবস্থান করি, অন্য ধর্মের বিরুদ্ধে আমার কোনো পদক্ষেপ নেওয়া বুদ্ধিমানের নয়, জ্ঞানের নয়, বিদ্যার কাজ নয়। আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, আমার নিজের ধর্মের বিরুদ্ধে আমি কোনো কথাটি কখনো বলিনি, কোনো চলচ্চিত্র নির্মাণ করিনি, কোনো চিত্রশিল্প অঙ্কন করিনি। আমি অন্য ধর্মের গায়ে হাত দিয়েছি, তাদের সেন্টিমেন্টে, তাদের অভিমানে, তাদের গরিমায়, তাদের ভক্তিতে, তাদের বিশ্বাসে আমি আঘাত করেছি। আমাদের সংবিধান এই আঘাতকে মেনে নেয় না, আমাদের দেশের মানুষ এই আঘাতকে মেনে নেয়নি, নেওয়া উচিতও নয়। যদি আমায় কেউ শ্রদ্ধা না করে, যদি আমায় কেউ আমার মূল্য না দেয়, আমাকে আদায় করে নিতে হবে, অবশ্যই আদায় করে নিতে হবে। আমি মেনে নেব না যে আপনি আমায় যে চোখে দেখছেন দেখুন, আমার কিচ্ছু যায় আসে না, আমি নির্লিপ্ত নির্বিকার থাকব, না তা হয় না। আপনি আমার শ্রদ্ধা না করুন, কোনো দুঃখ নেই, আমায় অশ্রদ্ধা অপমান করবেন না, করে আমাকে অবমূল্যায়ন করবেন না সর্বসমক্ষে। তবে আমি প্রতিবাদ করব, প্রতিরোধ করব। তাই করা হয়েছিল। সুতরাং আমাদের অহংকারের কারণ মকবুল ফিদা হুসেন নন, আমাদের লজ্জা তিনি আমাদের দেশে জন্মেছিলেন, আমাদের দেশে বহুকাল কাটিয়েছিলেন, আমাদের লজ্জা। সুতরাং তার জীবনে যা সিদ্ধান্ত এদেশ নিয়েছিল যথার্থ। তাসলিমা নাসরিন সম্পর্কে যথার্থ সিদ্ধান্ত এদেশ নেয়নি, অন্যায় করেছে, অবশ্যই অন্যায় করেছে। তিনি এবং মকবুল ফিদা হুসেন একই ধর্মের অন্তর্ভুক্ত, একই ধর্মে অবস্থান করেন, কিন্তু তাসলিমা নাসরিন সাহসিনী, দুঃসাহসিনী, তিনি আত্মসমালোচনা করতে পারেন, মকবুল ফিদা হুসেন পারেননি। আজ এই পর্যন্ত বক্তব্য। বলতাম না মকবুল ফিদা হুসেনের কথাটা তুলতাম না, কিন্তু যেহেতু তার একটি চিত্র আজ এতকাল পরে একশো কোটি টাকায় বিক্রয় হলো নিলামে এবং সকলেই অহংকার প্রকাশ করছিল, তখন আমার অত্যন্ত মন্দ লেগেছে মনে যে সব কি বিষয় নিয়ে কি আমাদেরকে স্ফূর্তি প্রকাশ করতে হবে, আনন্দ করতে হবে? নিশ্চয়ই নয়। এই ছিল বক্তব্য। আপনারা আপনাদের অভিমত বলবেন, জানাবেন, লিখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ। আজ এই পর্যন্ত Baje Katha Chhenra Barta র ঝাঁপি বন্ধ করছি। নমস্কার।